নমস্কার, ভাষাবিজ্ঞান এবং তার নানান শাখা নিয়ে আমাদের আলোচনা চলছিল। আগের পর্বে আলোচনা করেছি ভাষাবিজ্ঞান কি, ভাষাবিজ্ঞানের বৈশিষ্ট্য কি, ভাষাবিজ্ঞানের ধাপগুলো কি। তোমরা সেই ভিডিও না দেখে থাকলে আই বাটনে ক্লিক করে তোমরা সেই ভিডিও দেখে নিতে পারো। আজকের পর্বে আলোচনা করব ভাষাবিজ্ঞানের নানান শাখাগুলো নিয়ে। নমস্কার, আমি রাকেশ কর্মকার, Peak Point Tutorials-এ তোমাদের সকলকে স্বাগত। শুরু করছি আজকের ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলো নিয়ে আলোচনা। ভাষাবিজ্ঞান মূলতভাবে মানুষের মুখের ভাষা নিয়ে আলোচনা করে, সেই সঙ্গে মানব জীবনে ভাষার যে প্রয়োগ বা প্রভাব সে বিষয়ে আলোচনা করে। সুতরাং এই আলোচনার প্রেক্ষিতে ভাষাবিজ্ঞানকে মূলতভাবে দুটি ভাগে ভাগ করা হয়। যথা, তাহলে আমরা ভাষাবিজ্ঞানকে ক ভাগে ভাগ করব? ভাষাবিজ্ঞানকে প্রধান দুটি শাখায় ভাগ করা হয়। কি কি শাখাগুলো? একটি শাখা হলো প্রধান ভাষাবিজ্ঞান, প্রধান ভাষাবিজ্ঞান, এবং দ্বিতীয় শাখাটি হলো ফলিত ভাষাবিজ্ঞান বা অ্যাপ্লাইড লিঙ্গুইস্টিক ভাষাবিজ্ঞান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে ভাষাবিজ্ঞানের ব্যবহারিক দিক থেকে বা আলোচনার প্রসঙ্গের দিক থেকে ভাষাবিজ্ঞানকে মূলতভাবে দুটি ভাগে ভাগ করা হয়। একটি হলো প্রধান ভাষাবিজ্ঞান এবং আরেকটি হলো ফলিত ভাষাবিজ্ঞান। এখন তাহলে প্রধান ভাষাবিজ্ঞান কি এবং ফলিত ভাষাবিজ্ঞান কি? আলোচনার শুরুতেই বললাম যে ভাষাবিজ্ঞানে মূলতভাবে মানুষের মুখের ভাষা নিয়ে আলোচনা করা হয় এবং সেই সঙ্গে মানব জীবনে এই যে ভাষার ব্যবহার বা প্রয়োগ বা প্রভাব, সে প্রভাব নিয়ে আলোচনা করা হয়। সুতরাং মানুষের যে ভাষা মূলতভাবে কি, এই যে বাকযন্ত্র, বাকযন্ত্রের সাহায্যে আমরা যে ধ্বনিগুলো উচ্চারণ করি সেই ধ্বনিগুলোর উচ্চারণ কেমনভাবে করি, কিভাবে করি, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করে প্রধান ভাষাবিজ্ঞান। এবং সেই সঙ্গে ভাষার যে প্রধান উপাদানগুলো রয়েছে, অর্থাৎ ধ্বনি, শব্দ, বাক্য এবং শব্দার্থ, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করে প্রধান ভাষাবিজ্ঞান। আর ফলিত ভাষাবিজ্ঞান আলোচনা করে এই যে ভাষা বা ধ্বনি রয়েছে সেই ধ্বনির ব্যবহারিক দিকগুলো নিয়ে। তাহলে এই প্রধান ভাষাবিজ্ঞানের যে শাখাগুলো রয়েছে সেই শাখাগুলোকে আমরা আবার পাঁচটি ভাগে ভাগ করি। এক নম্বর হলো ধ্বনি বিজ্ঞান। এক নম্বরে ধ্বনি বিজ্ঞান, ইংরেজিতে একে বলা হয় ফনেটিক্স, PHONETICS। দু নম্বরে রয়েছে ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্ব বা একে ইংরেজিতে বলা হয় ফোনোলজি। তিন নম্বরে রয়েছে রূপতত্ত্ব, রূপতত্ত্ব, একে ইংরেজিতে বলা হয় মরফোলজি, 4 নম্বরে রয়েছে বাক্যতত্ত্ব বা সিনট্যাক্স এবং 5 নম্বরে যে শাখাটি রয়েছে সেটি হলো শব্দার্থতত্ত্ব বা সিম্যান্টিক্স। আশা করি এই পাঁচটি ভাগ তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আজকের পর্বে আমরা এই পাঁচটি ভাগ সংক্ষিপ্তভাবে জানব। প্রত্যেকটি আলাদা আলাদা অধ্যায়ভিত্তিক আলোচনা আছে, তো আমরা পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের সিলেবাস অনুযায়ী যেরকম রয়েছে সেরকম অনুযায়ী আমরা এই ভাগগুলো সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকে সংক্ষিপ্তভাবে এই বিষয়গুলো সম্পর্কে জানবো, যাতে করে একটা সাধারণ আইডিয়া বা ধারণা তোমাদের কাছে থাকে, প্রাথমিক আইডিয়া বা ধারণা তোমাদের কাছে থাকে। তাহলে প্রথমে আসি ধ্বনিবিজ্ঞান কি। ধ্বনিবিজ্ঞান কি? অ্যাকচুয়ালি এই ধ্বনিবিজ্ঞান এবং এই ধ্বনিতত্ত্ব তোমাদের আলোচনা যেটা আছে সেখানে দুটো একসাথে আলোচনা আছে, তো কিছুটা এর মধ্যে পার্থক্য আছে। ভিডিওর মাঝে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করছি, আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে রাখো এবং এই ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাও। সেই সঙ্গে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী নানান তোমাদের পাঠ্য বিষয়ক ভিডিও পাওয়ার জন্য। ঠিক আছে, তাহলে শুরু করি ধ্বনিবিজ্ঞান নিয়ে। ধ্বনিবিজ্ঞান কি? দেখো, এই ধ্বনিবিজ্ঞান কথার মধ্যেই রয়েছে ধ্বনি, অর্থাৎ এই ধ্বনিবিজ্ঞানের আলোচনায় অর্থাৎ মূল আলোচনায় রয়েছে বাগধ্বনি। বাগধ্বনি কি না, বাগধ্বনি হলো মূলতভাবে আমাদের বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত আওয়াজ। এখন ধরো কেউ গভীর ঘুমে আচ্ছন্ন, সে খুব জোরে জোরে নাক ডাকছে, কিংবা কেউ জোরে হাঁচি দিল, বা ধরো কেউ কোনো একটি জোক শুনেছে, সে হা হা করে হেসে উঠল। তাহলে এই যে আওয়াজগুলো আমরা বাকযন্ত্রের সাহায্যে বার করলাম, এই আওয়াজগুলোকে কি তাহলে ধ্বনি বলা চলে? না, ধ্বনি হলো অর্থাৎ বাকধ্বনি হলো আমাদের মনের ভাব প্রকাশের জন্য বাকযন্ত্রের সাহায্যে স্বেচ্ছায় উচ্চারিত যে আওয়াজ তাকে বলা হয় বাকধ্বনি। সুতরাং বাকধ্বনি জিনিসটা কি সেটা বুঝতে পারলে। তো আমাদের এই যে ধ্বনিবিজ্ঞান, এই ধ্বনিবিজ্ঞানের আলোচনায় মূল আলোচনায় আসে এই বাকধ্বনি বা বাগধ্বনি। এই বাকধ্বনি বা বাগধ্বনি কি আলোচনা করে না, আমরা যে ধ্বনিগুলো উচ্চারণ করি, বাগধ্বনি যেগুলো উচ্চারিত হয়, সেই ধ্বনিগুলো কি রকম ভাবে উচ্চারিত হয়, কেমন ভাবে উচ্চারিত হয়, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে আমাদের এই ধ্বনি বিজ্ঞান। আশা করি বুঝতে পারলে। যেমন ধরো আমি অধ্বনির কথা যদি বলি, অধ্বনি। অধ্বনিটি আমরা কিভাবে উচ্চারণ করছি এবং আমাদের এই অধ্বনি উচ্চারণের সময় বাগধ্বনির কোন কোন অঙ্গ প্রত্যঙ্গগুলোর সাহায্য নেওয়া হচ্ছে সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করা হয় এই ধ্বনিবিজ্ঞানে। যেমন ধরো অধ্বনি আমরা যখন উচ্চারণ করি আমাদের জিহ্বা কিছুটা নিচের দিকে নেমে যায় এবং আমরা তালুর সাহায্যে এই ধ্বনিটাকে উচ্চারণ করি। সুতরাং এই আমাদের ধ্বনিবিজ্ঞানের আলোচনায় অধ্বনি হলো একটি নিম্নমধ্য তালব্য, আবার আমাদের ওষ্ঠ কিছুটা বিবৃত হয়, তো অর্ধ বিবৃত বার্তুল ধ্বনি। এটা হলো আমাদের ধ্বনিবিজ্ঞানের আলোচনায়। এখন এই ধ্বনিটি আমরা বা অধ্বনি আমরা যদি বলি যখন কোনো একটা শব্দে ব্যবহৃত হয় বা একটা শব্দ গঠন করে, তখন এই অধ্বনির পরবর্তী যে ধ্বনি আছে তার সাপেক্ষে অধ্বনির উচ্চারণ কেমন হয়, বা অধ্বনিটি আদিতে বসে বা আদিতে বা মধ্যে বা অন্তে কি রকম ভাবে উচ্চারণ করে সেই জিনিসটা নিয়ে আলোচনা করে বা সেই বিষয় নিয়ে আলোচনা করে ধ্বনিতত্ত্ব। যেমন আমি কয়েকটা যদি শব্দ লিখি, যেমন অতি, অপু, বড়, অনেক, এই যে শব্দগুলো লিখলাম, এখানে যদি আমি অতি শব্দটা লিখি তাহলে দেখো অয়ের উচ্চারণ অয় হচ্ছে, কিন্তু আমি যখন অপু শব্দটা উচ্চারণ করতে যাচ্ছি তখন হচ্ছে আমরা তখন উচ্চারণ করছি ও পু। অর্থাৎ আমরা দেখো এখানে প ধ্বনি আছে বলে আমাদের অয়ের উচ্চারণটা ও হয়ে যাচ্ছে। আবার বড় উচ্চারণ করলে এখানে অয়ে উচ্চারণ হচ্ছে, আবার অনেকের ক্ষেত্রে অয়ে উচ্চারণ হচ্ছে। সুতরাং এখানে বুঝতে পারছো এই ধ্বনিতত্ত্ব আলোচনা করে যে আমাদের এই যে ধ্বনিটা রয়েছে এই ধ্বনিটার অবস্থানগতভাবে উচ্চারণ কি, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করে। আশা করি বুঝতে পারলে। এবার আসি রূপতত্ত্ব নিয়ে। রূপতত্ত্ব বা মরফোলজি বলতে আমরা কি বুঝি? কোনো একটি শব্দ আমরা ভাষায় কোনো অনেকগুলো শব্দ রয়েছে, অনেক শব্দ রয়েছে। এখন সেই শব্দগুলো কিভাবে সৃষ্টি হয়েছে, শব্দগুলোর মূলে কোন শব্দ রয়েছে, অর্থাৎ শব্দের মূল যে ধাতু সে ধাতুটা কি, শব্দের সাথে কোন প্রত্যয় যোগ হয়ে সেই শব্দটা হয়েছে, শব্দের সাথে কি বিভক্তি যোগ হয়েছে, তারপর শব্দটা গঠিত হয়েছে, এই সমস্ত নানান বিষয় নিয়ে আলোচনা করে রূপতত্ত্ব। যেমন ধরো আমি যদি বলি লেখক, লেখক শব্দটা, এই লেখক শব্দটা এসেছে লেখ ধাতু থেকে।
লেখ ধাতু থেকে এবং ক প্রত্যয় যোগ হয়ে। সুতরাং এখানে আমরা বলতে পারি যে এই লেখক শব্দটা লেখ ধাতু এবং ক প্রত্যয় যোগ হয়ে এসেছে। তো এইরকম ভাবে যত শব্দ রয়েছে সে সমস্ত শব্দগুলোর গঠন রীতি নিয়ে আলোচনা করে এই রূপতত্ত্ব। আশা করি রূপতত্ত্ব বিষয়টা বুঝতে পারলে। এবার আসি বাক্যতত্ত্ব নিয়ে। বাক্যতত্ত্ব বা সিনট্যাক্স। বাক্যতত্ত্ব কি? মূলতভাবে কোনো বাক্য কিভাবে গঠিত হয়, অনেকগুলো ধ্বনির সন্নিবেশের আমরা শব্দ গঠন করি এবং অনেকগুলো শব্দ বিভক্তি অনুসর্গ এই সমস্ত কিছুর যোগ হয়ে পদে পরিণত হয় এবং অনেকগুলো পদ সন্নিবিষ্ট হয়ে যখন একটা সম্পূর্ণ ভাব প্রকাশ করে তখন সেটা বাক্যে পরিণত হয়। তো একটা বাক্য কিভাবে গঠিত হয়, একটা বাক্য গঠনের নিয়মগুলো কি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করে বাক্যতত্ত্ব। একটা উদাহরণ দিয়ে তোমাকে বোঝাই। যেমন ধরো আমি যদি বলি যে সে স্কুলে যায়, সে স্কুলে যায়, সে স্কুলে যায়। এখন এই বাক্যটাকে যদি ভালো করে দেখো তাহলে এই বাক্যটা সুন্দরভাবে একটা মনের ভাব প্রকাশ করছে, সুতরাং এই বাক্যটা একটা সঠিক বাক্য। এখন আমি যদি এই বাক্যটার পদগুলোর একটু স্থান পরিবর্তন করি এবং এটাকে এভাবে লিখি যে স্কুলে যায় সে, তাহলে দেখো এখানে কি ভাবটা প্রকাশ করছে? হ্যাঁ, ভাবটা প্রকাশ করছে। তবে এখানে আমরা আগে যেটা সে স্কুলে কথার উপর জোর দিচ্ছিলাম, এখন সে শব্দের উপর জোর পড়ছে। সুতরাং এখানে যে আমরা জোর দিচ্ছি সেই জোরটার স্থানটা পরিবর্তন হচ্ছে। তো এখানেও এটাকে আমরা সঠিক বাক্যই বলবো। কিন্তু এটা স্থানটা যদি আবার পরিবর্তন করে এভাবে লিখি যে যাই সে স্কুলে, যাই সে স্কুলে, এখন দেখো বাক্যটা শুনতে খুব একটা ভালো লাগছে না, আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে এই বাক্যটা ভুল রয়েছে। সুতরাং এই যে বাক্যের গঠন কেমন হবে, কি নিয়মে আমরা বাক্য তৈরি করি, এই সমস্ত কিছু বিষয় নিয়ে আলোচনা করে বাক্যতত্ত্ব। এবার আসি শব্দার্থ তত্ত্ব নিয়ে। শব্দার্থ তত্ত্ব কি? শব্দার্থ মানে হচ্ছে একটা শব্দের অর্থ। মূলতভাবে আমরা নানান শব্দ, অর্থাৎ একই শব্দ আমরা বিভিন্ন বাক্যে ব্যবহার করে থাকি এবং তার অর্থ কিন্তু বিভিন্ন হয়ে থাকে। আমাদের এই শব্দার্থ তত্ত্ব কি করে, সেই শব্দগুলোর যে ব্যুৎপত্তিগত অর্থ এবং ব্যবহারগত অর্থ সেইগুলো নিয়ে আলোচনা করে। একটি উদাহরণ দিই, যেমন ধরো আমি যদি বলি, এখানে এই উদাহরণটা দিই, যেমন ধরো আমি যদি বলি তারা স্কুলে যাচ্ছে, তারা স্কুলে যাচ্ছে। এখন এই যে তারা শব্দটা আছে, তারা বলতে আমরা কাদেরকে বোঝাচ্ছি? কোনো মানুষকে বোঝাই, অর্থাৎ কোনো মানুষ বা কোনো ছাত্রছাত্রী তাদেরকে বোঝাচ্ছে, ছাত্রছাত্রীদের বোঝাচ্ছে। এখন এই তারা শব্দটি যদি আমরা আরেকটি শব্দ করি বা আরেকটি বাক্য করি, যেমন আকাশে তারা জ্বলছে। এখন দেখো এই শব্দটা কিন্তু একই, এখানেও তারা ছিল, এখানেও তারা ছিল, কিন্তু এইখানে যে তারা শব্দটা রয়েছে এর অর্থ কি দাঁড়াচ্ছে? তারা মানে নক্ষত্র। অর্থাৎ একই শব্দ দুটো বাক্যে আলাদা আলাদা অর্থ প্রকাশ করছে। তো এইরকম শব্দের অর্থগত যে আলোচনা, সেই আলোচনাটা করে শব্দার্থ তত্ত্ব। আশা করি তোমরা আজকের আলোচনা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এর পরের ভিডিওতে আমরা আলোচনা করব এই ফলিত ভাষাবিজ্ঞান নিয়ে। ফলিত ভাষাবিজ্ঞান কি এবং ফলিত ভাষাবিজ্ঞানের যে শাখাগুলো রয়েছে সেই শাখাগুলো কি, সেই সম্পর্কে আমরা সংক্ষিপ্তভাবে আলোচনা করব। আমাদের আলোচনা প্রসঙ্গে যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো ডাউট থেকে থাকে, নির্দ্বিধায় তোমরা কমেন্ট করে আমাদেরকে জানাও। আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওগুলোতে তোমাদের এই কমেন্টের উত্তর বা তোমাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ।